দর্শক, এ হলো নরসিংদী জেলার সবথেকে বড় কাপড়ের পাইকারি মার্কেট। এই মুহূর্তে আমি রয়েছি এখানকার গজ কাপড়ের গলি। দেখতেই পাচ্ছেন ডানে বামে যত দোকান, প্রত্যেকটা দোকানে গজ কাপড়ের কালেকশন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মার্কেট থেকেই গজ কাপড় পাইকারি যায়। যারা কম দামে গজ কাপড় পাইকারি নিতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক উপকারে আসবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের দেয়া পরবর্তী নতুন নতুন সন্ধান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন পণ্য নিয়ে পাইকারি সন্ধান পেতে চান। দর্শক, নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাটে অবস্থিত এই পাইকারি মার্কেটে গজ কাপড়, থ্রি পিস, বেডশিট, শাড়ি, লুঙ্গি সব ধরনের কালেকশনের পাইকারি শপ রয়েছে। দর্শক, আজ আমি সন্ধান দিব জেবিএস টেক্সটাইল নামে একটি গজ কাপড় তৈরি, যারা মূলত গজ কাপড় তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে।
প্রতিষ্ঠান
তারা মূলত প্রিন্টের গজ কাপড়গুলো তৈরি করে। তাদের কাছ থেকে চৌষট্টি জেলা থেকে সব থেকে কম দামে পাইকারি নিতে পারবেন। ভিডিওটি দেখলে উপকৃত হবেন। সবই আপনাদের এখানে।
জি জি বাবুরহাটে।
তো যেহেতু আপনারা পাইকারি বিক্রি করেন, আপনাদের এখান থেকে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে চৌষট্টি জেলায় কিভাবে আপনারা পাইকারি দিবেন?
জি জি ভাই, আমরা চৌষট্টি জেলা যারা আসতে পারবে না তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসে কাপড়গুলো ডেলিভারি করে থাকি, ঠিক আছে? আর যারা
আচ্ছা, সেক্ষেত্রে কি এভাবে এই যে আপনাদের রোল দেখতে পাচ্ছি, এভাবে রোলে রোলে অর্ডার করতে হবে?
রোল নিতে পারবে বা এভাবে কাইটা কাইটা পনেরো গজ বিশ গজ করে এক এক ডিজাইন থেকে নিতে পারবে, মিনিমাম দুইশো গজ, দশটা ডিজাইন বা বিশটা ডিজাইন মিলিয়ে নিলে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
এভাবে রোল, তাই? আচ্ছা, এখানে কি কি গজ কাপড় আছে আপনাদের?
জি, আমার এখানে দুই হাত পানা আছে, আড়াই হাত পানা ফ্লেক্সিবল আছে, তারপর ডিজিটাল প্রিন্ট আছে, ডিজিটাল টু পিস আছে, এরপর এক কালার আছে, থ্রি পিস আছে, মানে একই দোকানে সবগুলো আইটেম আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই যে আমরা রোলগুলো দেখতে পাচ্ছি, এক এক রোলে কত গজ করে থাকে ভাই?
এক এক রোলে ষাট গজ করে থাকে এগুলোতে।
ষাট গজ করে।
জি জি, আপনি ইচ্ছা করলে কেটেও নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি এই কেটেও নিতে পারবে, এই তো?
জি, বিশ গজ করে কেটে নিতে পারবেন।
ওকে, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, আর নতুন যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে মন্তব্য জানাবেন। যেহেতু আমরা প্রতিনিয়ত পাইকারি মার্কেটের সন্ধান এবং বিভিন্ন পণ্যের মূল তৈরিকারকদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন সব হচ্ছে গস কাপড়ের কালেকশন, এগুলোও গস কাপড়, তাই তো?
জি ভাইয়া, এক কালার ভয়েল পবলিন।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক কালারের ভয়েল পপলিন।
জি জি, আটচল্লিশটা কালার আছে, সবগুলো পেয়ে যাবেন কালার অ্যাভেলেবেল।
ওকে, তো কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে নিতে পারবে।
জি ভাইয়া,
আমরা কথা বাড়াবো না, কিছু কালেকশন আমাদেরকে একটু খুলে দেখাবেন, শুরুতে কি দেখাবেন?
জি জি অবশ্যই। জি, এই দুই হাত পানা দেখাচ্ছি, এই যে এগুলা দুই হাত পানা।
আচ্ছা, প্রথমে আমরা দেখাচ্ছি দুই হাত পানার, তাই তো?
জি জি জি, এই যে ছোট মিনিটের মধ্যে একটা দেখাচ্ছি, এই দেখেন এগুলো হচ্ছে দুই হাত পানা, দুই হাত পানা গজ কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে দুই হাত পানার গজ কাপড়। ওকে,
এগুলা ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে তিনটা করে কালার থাকে, আমি জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকে।
জি জি, আমি জাস্ট একটা দুইটা করে দেখিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, একটা দুইটা ডিজাইন আমরা দেখিয়ে দিই প্রিয় দর্শক, ডাইরেক্ট থান থেকে, এই যে দেখেন রোল থেকে।
জি, এ দেখেন এটা হচ্ছে, হ্যাঁ, এই যে ইনটেক থান, ঠিক আছে? আর আমাদের প্রত্যেক কাপড়ে কিন্তু ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, ইনটেক রোল।
আর এগুলো ফুল ইনটেক, এগুলো কিন্তু ভাই এই যে নর্মাল কাপড় না, অনেকে কিন্তু কম দামে পেয়ে কাপড় নেয়, তারপর তারাই কমপ্লেন দেয় ভাই এই জায়গা থেকে নিছি কাপড় খারাপ পড়ছে।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো ফুল গ্যারান্টি আছে, আপনি যতক্ষণ পর্যন্ত কাপড় সমস্যা ততক্ষণ পর্যন্ত কাপড় চেঞ্জ করে দিব, এগুলো কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
ওকে, এবং বাংলাদেশের যে প্রান্তেই রয়েছেন আপনারা এখান থেকে চাইলে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে পাইকারি নিতে পারবেন।
অবশ্যই জি নিতে পারবেন। এই যে দেখেন ছোট প্রিন্ট,
ওকে, আচ্ছা, এই যে দুই হাত পানার গজ কাপড়, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন গজ?
এগুলো হচ্ছে আটান্ন টাকা গজ।
প্রতি গজ আটান্ন টাকা।
জি জি জি, এটা কিন্তু অন্য অন্য জায়গায় প্রাইস আরো বেশি, আমার এখানে প্রত্যেকটা কাপড়ে ষাট টাকা আট টাকা করে জিতবে স্যার।
আচ্ছা, এগুলো ফেব্রিক্স তো ভালো হবে তাই তো ভাই?
জি জি, ফেব্রিক্স ভালো হবে, কাপড়ের সুতো একদম ঘন, একদম দেন কাপড়ের ফিনিশিং কত সুন্দর, একদম গ্লেজফুল, hundred percent guarantee, hundred percent ভাই রংকশ গ্যারান্টি।
আচ্ছা, ওকে, রং কস গ্যারান্টি তো?
এ দেন প্রত্যেকটা কাপড়।
প্রিয় দর্শক, যারা এই দুই হাত পানার গজ কাপড়গুলো নেবেন, এগুলো হচ্ছে আটান্ন টাকা গজ পড়বে, তাই তো?
জি জি, এ দেখেন আটান্ন টাকা গজ, দুই হাত পানা আছে
আচ্ছা, ওকে। অনেকে ভাই আট টাকা, দশ টাকা, পনেরো টাকা গজ বিক্রি করে, ওইগুলো কি কাপড়?
ভাই। এগুলা ফেক কথা, এগুলা ধরেন আপনার মিলে নিসপিন কাপড়, তারপরে আপনার শার্ট কাপড়, এগুলা ওগুলা নিয়ে ভাই কাট পিস যে
মানে কাটিং বা হচ্ছে দেখা যায় প্রিন্ট করতে গেলে পরে কালার ঝলসে যায়, ওইগুলো।
যে এগুলা বাস খালি মানে খানিক সময়ের জন্য নিতে পারবে, কিন্তু ঘরে আটকা, মানে দোকানে বেচতে পারবে না।
আচ্ছা, ওকে,
আর এইসব ইনটেক কাপড় নিয়ে বেচেন, ঘরে নেওয়া মাত্র ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কোনো টেনশন নাই।
আচ্ছা,
আর ভাই বর্তমান সময় কিন্তু ভাই কাপড়ের ব্যবসা একটা লাভজনক ব্যবসা, মানে এটার মধ্যে কোনো লস নাই।
লাভজনক ব্যবসা। আচ্ছা আচ্ছা
এটা তো কাঁচামালে ধরেন আপনার লোকসান হয়, তারপরে দেখা গেছে পয়সা যায়, ইয়া কাপড়ের ব্যবসা কিন্তু কোনো ইয়া নাই, মেয়াদ নাই, এটা চলবেই, এটা কোনো সমস্যা নাই ঘরে থাকলেও, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে দুই হাত পানার গজ কাপড়।
দুই হাত পানা, জি, এগুলো হচ্ছে আটান্ন টাকা গজ।
এখানে দেখেন অসংখ্য অসংখ্য প্রিন্ট রয়েছে মোটামুটি।
জি, হাজারে হাজারে ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো তো ডাইরেক্ট মিল থেকে আসে তাই না?
জি জি, ডাইরেক্ট মিল থেকে, আমাদের নিজস্ব কোয়ালিটি এগুলো দেখেন।
ওকে, আচ্ছা, এই যে দেখেন ডাইরেক্ট মিল থেকে ভাইরা প্রিন্ট করে নিয়ে আসে।
তারপরে এটা আছে সিদ্ধেশ্বরী পারি যায়, যে এটাও আটান্ন টাকা গজ। এগুলো হচ্ছে ফকির ডায়মন্ড, এই যে লেখা আছে দেখেন ফকির, ঠিক আছে, এগুলো আটান্ন টাকা গজ।
এটাও আটান্ন টাকা গজ। আচ্ছা আচ্ছা, ফকির, ওকে, আচ্ছা আচ্ছা, এভাবে এই যে মানে দুই হাত পানার গজ কাপড়ের মধ্যে প্রিন্ট রয়েছে প্রায় দুই হাজারের উপরে, তাই তো?
জি, দুই হাজারের উপরে। এই দেখেন এগুলো সব বেক্সিবল প্রিন্ট, এই দেখেন আড়াই বড়, এই যে বেক্সিবল, আমি বেক্সিবল কিছু খুলিয়ে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, এগুলো বেক্সি ভয়েল, হ্যাঁ, ওকে, এভাবে দেখেন।
এই দেখেন এগুলা বেক্সিবল সাইট হচ্ছে এগুলা, দেন অসংখ্য ডিজাইন, আড়াই হাত বড় বেক্সিবল।
আচ্ছা, এগুলো দুই আড়াই হাত পানা না? ওকে, এখন দেখাবো হচ্ছে আমরা আড়াই হাত বহরের কিছু বেক্সি ভয়েল।
জি জি, আড়াই হাত বড়ের বেক্সিবল, জি জি,
আর এদিকে দেখেন এর মধ্যেও কিন্তু প্রিন্ট রয়েছে হাজার হাজার।
হাজারে হাজারে দেন, এত প্রিন্ট ভাই কেউ কিন্তু দেখাইতে পারবে না অনলাইনে।
জি,
আমরা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবে নিতে পারবেন। যারা মূলত ব্যবসা করতে চান আস চেষ্টা করবেন দোকানে আসার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে হচ্ছে আড়াই হাত বড়, একবার পাঁচচল্লিশ ইঞ্চি।
পাঁচচল্লিশ ইঞ্চি।
জি, এটা হচ্ছে সাতাত্তর টাকা গজ, এটা কিন্তু ভাই পঁচানব্বই টাকা গজ বিক্রি হয় এগুলা, একদম ইনটেক কাপড়।
এই যে দেখেন এই একটা আছে। আচ্ছা আচ্ছা,
দেখেন ছোট প্রিন্ট, আড়াই হাত বড় বেক্সিবল কাপড়, সাতাত্তর টাকা গজ।
ওকে, এগুলো হচ্ছে আড়াই হাত পানা গজ। ওকে, সাতাত্তর টাকা গজ দিচ্ছেন এই তো?
জি, এই দেখেন,
ওকে, যারা পাইকারি নেবেন আপনারা রোল থেকে কেটে কেটে মোটামুটি দশটা রোল থেকে দশ গজ করে একশো গজ দুইশো গজ করে আপনারা নিতে পারবেন।
এই দেখেন,
ওকে, আচ্ছা, এর মধ্যে অসংখ্য অসংখ্য প্রিন্ট।
জি জি, এই দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। এই দেখেন প্রিন্টগুলো অনেক সুন্দর।
ওকে, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে একাধিক কালার হয়, চারটা করে কালার থাকে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে।
জি, চারটা করে কালার আছে দেখেন। স্ক্রিনশট নেবেন যারা মূলত নিতে চান, স্ক্রিনশট নেবেন কাপড়গুলা।
আর আরও ডিজাইন দেখতে স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
জি, হোয়াটসঅ্যাপ নাম্বারে জি দেখতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট।
ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, এখানে কিন্তু প্রিন্ট রয়েছে কয়েক হাজার প্রিন্ট।
জি, জাস্ট কিছু স্যাম্পল দেখাবো, এতগুলো দেখানো সম্ভব না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নেবেন।
আচ্ছা, এই যে ওকে, ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেবিএস টেক্সটাইল।
জেবিএস এন্টারপ্রাইজ, জি জি, বাবুরহাটে, জি, এই দেখেন, বাবুরহাটে।
আচ্ছা, জেবিএস এন্টারপ্রাইজ, বাবুরহাট, নরসিংদী শেখের বাবুরহাট, এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট।
এই দেখেন এটা কালার আছে তিনটা, এগুলো প্রত্যেকটার জন্য কালার আছে। জি
এখানে দেখেন কত কত প্রিন্ট রয়েছে। আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এখান থেকে দিতে পারেন, অথবা ভিডিও কলেও প্রোডাক্ট দেখার জন্য ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন। স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি।
এই দেখেন একটা সুন্দর একটা প্রিন্ট জরির মধ্যে, এই দেখেন অনেক সুন্দর।
ওকে, আচ্ছা, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি মূল তৈরিকারক এবং পাইকারদের সন্ধান, বড় বড় পাইকারি মার্কেটে গিয়ে আমরা এই ভিডিওগুলো তৈরি করি, যাতে করে আপনারা মূল তৈরিকারকের সন্ধান পান এবং সবথেকে কম দামে সবথেকে ভালো মানের পণ্য নিয়ে ব্যবসা করতে পারেন।
জি এরপর দেখি দি ভাই ডিজিটাল ওয়ান পিস, ঠিক আছে, টু পিস আছে, আমি কিছু ওয়ান পিস দেখাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল। হ্যাঁ, ওকে, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট আড়াই দরের, বর্তমান সময় মানে ডিজিটাল সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই সুতি কাপড় তো মানে এমন একটা প্রোডাক্ট, মানে এটা অনেক চলে, এটা কোনো সিজন টিজন লাগে না।
জি জি, ওকে, এটা হচ্ছে digital print.
দেখছেন এই দেন পাতার মধ্যে একটা ভাইরাল design, Digital print, নব্বই টাকা গজ, একশো দুই টাকা গজ, যে কোনো জায়গাতে কিনতে হইব এটা।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল। আচ্ছা আচ্ছা, নব্বই টাকা গজ।
এটা হচ্ছে পাকিজা, জি ডিজিটাল প্রিন্ট। এই দেখেন এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
ওকে, কত কত প্রিন্ট দেখেন। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত বহরের।
এই দেখেন ডিজিটাল প্রিন্ট আড়াই বরের, জি ফ্লেক্সিবল ডিজিটাল প্রিন্ট, নব্বই টাকা গজ।
এগুলো দিচ্ছে নব্বই টাকা।
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, ছোট প্রিন্টের মধ্যে।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে নব্বই টাকা করে গজ। এই যে অনেক সুন্দর সুন্দর।
এই দেখেন সেন
ওকে, আর এগুলো ফেব্রিক্স তো আশি আশি ফেব্রিক্স, তাই না?
জি আশি সুতার মাল, একদম অরিজিনাল আশি সুতার মাল। জি অনেক জায়গায় কিন্তু এটার মধ্যে ডুপ্লিকেট বার করছে ভাই, অনেকে কম বিক্রি করে, অনেকে কাস্টমার বুঝে না, কিন্তু আপনি আশি আশিটা খুঁজে নিতে হইব।
একেবারে রং কস গ্যারান্টি হবে। আচ্ছা, জি জি,
এটা পড়লে সবচেয়ে আরাম, আশি সুতার কাপড়।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, আচ্ছা, কালারের কোনো শেষ নেই।
এই দেখেন, এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার দেখায় দিই, অনেক সুন্দর একটা কালার, শেষ নেই।
দেখেন দর্শক, প্রচুর প্রচুর কালেকশন।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে, এই দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট, আশি সুতার, জি আড়াই বড় ডিজিটাল প্রিন্ট, জি জি ডিজিটাল।
এই যে ওকে, এগুলো সব হচ্ছে আশি আশি সুতা আড়াই হাত বহরের ডিজিটাল ডিজিটাল প্রিন্টে। ওকে,
এই দেখেন একটা প্রিন্ট অনেক সুন্দর,
কালেকশন শেষ নাই, প্রচুর কালেকশন। যারা গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন, ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন জি
কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে পাইকারি নিতে পারবেন।
জি ভাই, এই যে
ওকে, আচ্ছা, এই যে ওকে,
এই দেখেন
আচ্ছা, অনেক প্রিন্ট রয়েছে।
জি জি।
তো আমরা একটু,
এরপর কিছু টু পিস দেখিয়ে দিই ভাই। টু পিসটা বর্তমান সময় খুব ভালো চলতেছে, ওন্না জামা সহ, জি জি ওন্না জামা, জি জি।
আচ্ছা, টু পিস বলতে ওড়না এবং জামা, তাই না? যারা থ্রি পিস তৈরি করবে।
এই দেখেন ডিজিটাল টু পিস, পঁচানব্বই টাকা গজ, জি ওন্নাটা।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ওড়নার ওড়নার আর এটা হচ্ছে বডি।
আর এটা হচ্ছে এটার সাথে সেট জামাটা টু পিস, দেখছেন অনেক সুন্দর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ম্যাচিং করে নিতে পারবে।
জি জি এই যে আরেকটা দেখাই, এগুলো প্রত্যেকটারই কালার আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়না হিসেবে ইউজ করতে পারবেন।
ওন্না, জি ওন্না সেট করা, জি একদম জামাটা
এদিকে ওড়না সেট করা। আর এই যে দেখেন এই বডি। এভাবে যারা টু পিস নিতে চান, এর সাথে হচ্ছে এক কালারের সালোয়ার দিলেই থ্রি পিস হয়ে যাবে।
থ্রি পিস হয়ে গেছে। জি এগুলো আমাদের থেকে অনেক পাইকার আছে, আর নিয়ে ওইখানে নিয়ে বাসা বসে বসে থ্রি পিস তৈরি করে।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস তৈরি করে।
জি এই দেখেন এটা কিন্তু কালার আছে প্রত্যেকটারই।
ওকে,
এই দেখেন অনেক সুন্দর একটা টু পিস।
আচ্ছা, ওকে, এই যে দেখেন,
এই যে এটার সাথে জামা হচ্ছে, এই যে এটা,
এই যে এভাবে অনেকগুলো টু পিসের কালেকশন রয়েছে এখানে।
জি এই যে একটা অফ হোয়াইটের মধ্যে দেখাই, এই দেখেন অনেক সুন্দর একটা টু পিস ওড়না,
জি, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ওড়না। এই যে কাটিং, এখান থেকে শুধুমাত্র সাদা অংশ থেকে কাটিং করলেই হচ্ছে একটা ওড়না বের হয়ে যাবে।
জি আর এটার সাথে এই যে সেট, এই যে টু পিস,
এটা হচ্ছে বডি, এখান থেকে প্রয়োজন মতন বডির অংশ কেটে নেবেন। তো এভাবে যারা এই ধরনের টু পিসের গজ কাপড়গুলো নিতে চান, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে।
অনেক সুন্দর একটা।
বাংলাদেশের একমাত্র সর্ববৃহৎ গজ কাপড়ের পাইকারি মার্কেট নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, একেবারে মেইন রোডের সাথে ভাইদের দোকান, হোটেল এক্সের সাথে, তাই তো?
জি জি, হোটেল এক্সের দক্ষিণ পাশে, অথবা যারা চিনবেন না তারা আইসা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ফোন দিলেই হবে।
জি, দোকানের লোক যে
ওকে, আইসে আপনারা স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, বাবুরহাটে এসে ভাইরা রিসিভ করে তাদের দোকানে নিয়ে যাবে।
অনেক সুন্দর একটা পেন। জি ঠিক আছে, এগুলো।
ওকে, আচ্ছা ভাই, এদিক থেকে আমাদেরকে একটু এক কালারের মধ্যে কিছু কালেকশন দেখান।
জি, এই যে এক কালার বয়েল পবলিন দুটি আছে।
ওকে, এদিকে দেখেন অনেকে এক কালারের চান। ওকে,
এক কালার ভাই, এগুলা খালি জাস্ট কালার নাম বলবে, সব কালারই আছে।
আচ্ছা,
যে এটা হচ্ছে সোনালী ক্লাসিক।
সোনালি ক্লাসিক
জি, এটা হচ্ছে ছাপ্পান্ন টাকা গজ।
ছাপ্পান্ন টাকা গজ।
জি জি, প্রত্যেকটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কালার আছে আটচল্লিশটা।
ওকে ওকে,
আর এটা হচ্ছে আমাদের special quality, Kamal special quality. দেন কফি কালারের মধ্যে একটা আনকমন কালার, এই যে কামাল স্পেশাল, এটা হচ্ছে বাষট্টি টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে কামাল স্পেশাল।
কাপড়ের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি প্রমাণ করতে পারে যে রং কাটছে তো চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে ভাই। এরপর বয়েল আছে, এই যে বয়েল, এগুলা কালার আছে আটচল্লিশটা। জাস্ট স্যাম্পল এখানে দেখেন আমাদের গোডাউনে এক কালারগুলো রাখা আছে, যে এক কালার বললেই যে কোনো কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ভয়েল। ওকে, আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে থ্রি পিসের কালেকশন রয়েছে।
থ্রি পিস আছে, জি আমরা ওই দোকানে থ্রি পিস কিছু দেখাই দিব।
ওকে, এখন আমরা হচ্ছে ভাইদের একটা থ্রি পিসের দোকান রয়েছে, ওইখান থেকে কিছু কালেকশন দেখিয়ে দেবো।
থ্রি পিস আইটেম আছে, আপনি দেখেন এগুলা প্রত্যেকটারই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দুই পিস একটু আমাদেরকে একটু দেখাবেন।
জি, এগুলা কিছু স্যাম্পল দেখে দিব। জি জি, এটা থ্রি পিস কালামকারী।
এটা হচ্ছে সুতি কালামকারী না?
জি, এটা চারটা কালার আছে।
আচ্ছা
জি, এ দেখেন ওড়নাটা পাঁচ হাত, একদম নামাজি ওড়না।
আচ্ছা, এগুলো অন্য হবে ফুল পাঁচ হাতে নামার জন্য, তাই না?
জি, পাঁচ হাত নামাজি ওড়না। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঠিক আছে, এই যে এগুলো, এগুলো হচ্ছে আপনার চারশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই? চারশো নব্বই টাকা।
জি, এই যে এরপর এই যে আরেকটা ডিজাইন দেখা যায়, কালার আছে অনেকগুলো।
ওকে, এর মধ্যে কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার আছে, এই তো?
জি জি জি, এই যে দেখেন, জি এই দেখেন প্যাটেলস কালামকারী, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওকে, অর্গ্যান্ডি কালামকারী নাকি? আচ্ছা, এই যে দেখেন। ওকে, এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে দর্শক।
জি, এই দেখেন ওড়নাটা চারশো নব্বই টাকা।
চারশো কয় টাকা? নব্বই টাকা করে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় ওড়না।
এই জি, অনেক সুন্দর।
এগুলো যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে।
জি জি, ঠিক আছে।
এর মধ্যে ডিজাইনের শেষ নেই, প্রচুর ডিজাইন আছে।
জি
ওকে, এটা হচ্ছে বডির অংশ, তাই না ভাই?
জি, বডি, এই যে ওড়না সালোয়ার এখানে আছে।
আচ্ছা, এর সাথে ওড়না থাকবে, সালোয়ার থাকবে।
জি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং কস গ্যারান্টি হবে, তাই তো ভাই? আচ্ছা, চারশো নব্বই টাকা করে দিচ্ছেন।
জি জি, এই প্রাইসে ভাই সুতি থ্রি পিস নাই, এগুলো ফ্রেশ ইনটেক।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ওকে,
ঠিক আছে, অনেক সুন্দর। জি, এরপর দেখে দিচ্ছি এই যে ইন্ডিয়ান জয়পুরি।
ইন্ডিয়ান জয়পুরি।
জি, ডিজাইন এই দেখেন।
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি, তাই না?
জি, এটা হচ্ছে জামার অংশ আর সালোয়ার অংশ প্রিন্টেরই, এর সাথে দেওয়া আছে।
ওকে, সালোয়ারের অংশ সাথে দেওয়া থাকবে।
জি, প্রিন্টের। এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর।
ওকে, প্রিন্টের, এর সাথে ওড়না থাকবে। এগুলো ভাই কত করে দিচ্ছেন?
জি, একদম নামাজি ওড়না। এগুলো হচ্ছে ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা পাইকারি দাম হচ্ছে ছয়শো আশি টাকা।
জি জি, একদম ফ্লেক্সিবল যে সুতাটা আছে না, ওইটা দেওয়া আছে এটার মধ্যে, একদম আশি সুতার দেওয়া।
আচ্ছা, একদম আশি আশি সুতা বেক্সি ভয়েল।
জি, এই যে এটা কালার আছে আরেকটা, ঠিক আছে।
ওকে, এর মধ্যে কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাই।
ওকে, এটাও বেক্সি ভয়েল।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, তাই না?
জি, ইন্ডিয়ান জয়পুরি।
ওকে, জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি। এর সাথে হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এ দেখেন ওড়নাটা।
ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা।
জি জি জি, এগুলো কল দিয়ে ভাই দেখে নেবেন একটু কষ্ট করে, আমি এত দেখাইতেছি না তো, জাস্ট স্যাম্পল দেখাইতেছি। এই যে আরেকটা পাকিজা নবাবী।
আচ্ছা আচ্ছা, পাকিজা, ওকে, নবাবী।
জি, পাকিজা নবাবী থ্রি পিস।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট।
জি, ডিজিটাল প্রিন্টের এটা, এটার মধ্যে সিল আছে পাকিজা নবাবী একদম।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো যে কোনো সাইজের হয়ে যাবে, তাই না?
এ দেখেন। জি ভাই, কিং সাইজ এগুলা।
ওকে, মানে ফ্রি সাইজ সকল।
জামা তিন গজ, ওড়না আড়াই গজ, সালোয়ার আড়াই গজ। এ দেখেন নামাজি ওড়না একবারে
এই যে দেখেন ওড়নাটা দেখেন, হ্যাঁ অনেক চমৎকার একটা ওড়না।
অনেক সুন্দর একটা ওড়না, বুঝছেন?
ওকে, এই যে এটা, এটার প্রাইস কত দিবেন?
এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
সাতশো টাকা।
জি সাতশো টাকা।
আচ্ছা
বারোশো টাকা এক হাজার টাকা যদি বলে যে বেচছি না, তারপরেও দৌড়াই নিব কাস্টমারে।
আচ্ছা,
এ দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
এই যে দেখেন।
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই।
আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন, তাই না?
জি জি, এই যে কালার ওড়না আছে, কালার আছে, প্রত্যেকটা কালার আছে ভাই। আমি জাস্ট একটা করে স্যাম্পল গুলো দেখাই দিচ্ছি আপনাকে।
প্রত্যেকটার মধ্যে হচ্ছে কালার রয়েছে। আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি প্রিয় দর্শক।
আর কালার তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়ে গেছে।
ওকে, এই যে দেখেন,
এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? আচ্ছা এই জি পাকিজা নবাবী।
এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা। ওকে, পাকিজা নবাবী না, এটা হচ্ছে বডি, আর থাকে সাথে থাকবে হচ্ছে ওড়না সালোয়ার, তাই না?
জি এই দেখেন অনেক সুন্দর। এই যে ওড়নাটা হচ্ছে এটা, সালোয়ার আছে। জি
ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, তাই না?
জি এটা সালোয়ার অংশ, ইয়া ওড়নাটা এটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
জি আরেকটা ডিজাইন সাতশো টাকা পাকিজা নবাবী।
ওকে, আচ্ছা,
এরপর আছে ইয়া জয়পুরি আছে আমাদের এখানে একটু কম প্রাইজের, এটা হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা।
জি জি,
এটা হচ্ছে চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
জি দাম কম, জিনিস অনেক সুন্দর, মানে ভালো, ঠিক আছে ভাই? রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা হচ্ছে ব্যাক সাইড।
জি সুন্দর ভাই, এই দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, তাই না?
জি এই যে সালোয়ার এক কালারের সুতি।
এর মধ্যে কালার আছে, অসংখ্য কালার আছে।
জি অসংখ্য কালার আছে। আমি জাস্ট এই যে ভাই আরেকটা ডিজাইন বাটিক, বাটিকের মধ্যে ওড়নাটা অনেক সুন্দর।
আচ্ছা, বাটিক, মানে বাটিক না, এটা বাটিকের মতন ডিজাইন, এই তো?
জি জি এ দেখেন ওড়নাটা অনেক সুন্দর বাটিক, এ দেখেন অনেক সুন্দর, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা, এটা ওড়নাটা। ওকে, তো যারা হচ্ছে পাইকারি নেবে আপনাদের সাথে যোগাযোগ করলেই হবে স্ক্রিনে।
এই যে জি যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা মোবাইলে দেখাই দিব, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কল দেখতে পারবেন, ঠিক আছে?
ওকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.